বন্ধুরা, ইউটিউব চ্যানেল মনিটাইজ করা কিন্তু এখন খুব সহজ হয়ে গেছে, ইজি হয়ে গেছে। দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করতে কিন্তু বেশি দিন সময় লাগার কথা নয়, তারপরেও কিন্তু তোমাদের সময় লাগছে। কেন বলো তো? তোমরা ইউটিউবে সঠিকভাবে সময় দাও না বলে। তুমি যদি ইউটিউবকে সময় দিতে তাহলে তোমাকে সেই সময়ের মধ্যেই চ্যানেলটাকে ইউটিউব মনিটাইজ করে দিত। যেমন তোমাদেরকে একটা চ্যানেল দেখাচ্ছি, এই একটা চ্যানেল দেখো, এই যে চ্যানেলটার মধ্যে দেখো 9400 সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং 1200 ভিডিও আপলোড করে ফেলেছে, মানে 1200 হয়ে গেছে তার ভিডিও সংখ্যা ইউটিউবে আপলোড করেছে যে, বুঝতে পেরেছো? এই চ্যানেলটা রিসেন্টলি মনিটাইজও হয়ে গেছে। তো আমি এই চ্যানেলটার ব্যাপারে ভালোভাবে জানলাম, বুঝলাম, তো দেখলাম যে চ্যানেলটা মনিটাইজ করে ফেলেছে, কিন্তু কিভাবে মনিটাইজ করলো তোমাদেরকে যদি আমি এখন দেখাই, এর ভিডিও সেকশানে গিয়ে দেখো, ভিডিওতে এলাম, আসার পরে যদি পপুলারে চলে যাই, পপুলারে গিয়ে দেখো এই যে 5 মাস আগে ভিডিও দিয়েছে, 515 এর হাইয়েস্ট ভিউজ, তারপর দেখো 478, তারপরে 443, মানে 515 হাইয়েস্ট ভিউজ সেই চ্যানেল আজকে দিয়ে দাঁড়িয়ে মনিটাইজ, সে আর্নিং করা শুরু করে দিয়েছে। তার মানে কি, তার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইমও পূরণ হয়ে গেছে, 1000 সাবস্ক্রাইবার তো হয়েই গেছে, 9000 প্লাস, বুঝতে পেরেছো? তো এত অল্প অল্প ভিউজ তাতেই সে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলেছে, কিন্তু তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছো না। তোমরা শুধুমাত্র ভিডিও ভাইরাল করতে পারছো না বলে চ্যানেলটাকে মনিটাইজ করতে পারছো না। দেখো, এই ভিডিও ভাইরাল করেনি, তারপরেও চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলেছে। কিভাবে করলো? একটা দারুণ সিক্রেট রয়েছে, সেই সিক্রেটের কথা আমি আজ পর্যন্ত ইউটিউবে কোনোদিন রিভিল করিনি, সেটা কিন্তু আজকের ভিডিওতে রিভিল করব। সেই সিক্রেটটাই কিন্তু এরা ইউজ করেছিল, সেই সিক্রেটটা ইউজ করেই কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে চ্যানেলটাকে মনিটাইজ করেছে এত অল্প ভিউজ হওয়ার পরেও, বুঝতে পেরেছো? তাহলে তোমরা কিন্তু এখন থেকে সেই সিক্রেটটা ইউজ করলে তোমরাও পারবে খুব অল্প সময়ের মধ্যে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে। তোমাদের ভিডিওতে ভিউজ আসছে না, দরকার নেই ভিডিওতে ভিউজ, বাট চ্যানেল মনিটাইজ হয়ে যাবে। কিন্তু চ্যানেল মনিটাইজের পরে তো ভিউজ আসার প্রয়োজন, কেননা আর্নিং যদি করতে হয় তাহলে তো ভিউজও আনতে হবে। তো আজকে সেই মেথডটাই বলে দেবো তোমাদেরকে যে কিভাবে ওয়াচ টাইম প্লাস সাবস্ক্রাইবার তোমরা পূরণ করে ফেলবে এবং মনিটাইজের পরে তোমরা ইনকাম করতে পারবে, বুঝতে পেরেছো? সবটা কিন্তু দেখাবো এবং বলবো। তো সেই কারণে বন্ধুরা মনোযোগ সহকারে ভিডিওটাকে দেখবে এবং চ্যানেলটা নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হই ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। দেখো, তোমরা বহুদিন ধরে কিন্তু ইউটিউবে কাজ করছো, বাট তোমাদের ভিডিওতে ভিউজের সংখ্যা কত? 10, 20, 30, 50 এবং 100, এর থেকে বেশি ভিউজ নয়। বাট এর তো চ্যানেলে হাইয়েস্ট ভিউজ এই। আর যদি রিসেন্ট ভিউজ বলি, লেটেস্ট ভিডিও আপলোড করেছে 5 দিন আগে, দেখো লাস্ট ভিডিও আপলোড করেছে 5 দিন আগে, ঠিক আছে?
5 দিন আগে 246, 7 দিন আগে 101, 12 দিন আগে 137, 246 এক মাস আগে। মানে ডেলি কিন্তু ভিডিও আপলোড করে না, বাট শর্ট কিন্তু আপলোড করে দিনে শর্ট। তো শর্টে যদি পপুলারে আমি যাই, দেখো 82,000 হয়েছে হাইয়েস্ট ভিউজ। যেহেতু এটা কিন্তু 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং 1000 সাবস্ক্রাইবার চ্যানেলটা পূরণ করেছে, কিন্তু এটা কিন্তু এই শর্টের ভিউজ কিন্তু অ্যাড হয়নি ওখানে। সে শুধুমাত্র এই যে ভিডিওর, এই ভিডিওর ওয়াচ টাইম কিন্তু যোগ করে আজকের দিনে চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছে, বুঝতে পেরেছো? তো এত অল্প অল্প ভিউজ হচ্ছে তাতেও চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছে, বাট তোমরা করতে পারছো না, তোমাদের হবেও না। কেন শুধুমাত্র এখানে ভিডিওটাই যে আপলোড করেছে এমনটা নয়, এছাড়াও কিন্তু এর থেকে বেশি খাটনির কাজ সে কিন্তু করেছে এই চ্যানেলটার মধ্যে, সেই কারণে সে তার এই চ্যানেলটাকে মনিটাইজ করতে পেরেছে। তো আজকে সেটাই তোমাদেরকে বলবো, তোমরা ভিডিও আপলোড তো করছো ঠিক আছে, সঙ্গে তোমাকে আরেকটা কাজও করতে হবে এবং সেটা কন্টিনিউ করতে হবে। তুমি কন্টিনিউ করতে পারলে, যত বেশি করতে পারো তত তাড়াতাড়ি চ্যানেলটাকে মনিটাইজ করতে পারবে একদম ইজিলি ভাবে। তো সেই মেথডটাই তোমাদেরকে আমি এখন দেখিয়ে দিচ্ছি। দেখো, একটা চ্যানেলকে মনিটাইজ করতে গেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম এবং সঙ্গে কি দরকার, 1000 সাবস্ক্রাইবার। 1000 সাবস্ক্রাইবার তো যে কোনোভাবে পূরণ হয়ে যায়, বাট 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করা কিন্তু চারটেখানি কথা নয়, আবার কিন্তু চারটেখানি কথা হয়ে যেতে পারে খুব অল্প দিনের মধ্যেই। তুমি যদি চেষ্টা করো তাহলে হবে। তোমরা অনেকেই রয়েছো চেষ্টা করতেই চাও না, জাস্ট টাইম পাস হিসেবে ইউটিউবটাকে নিচ্ছ, টাইম পাস হিসেবে 5 মিনিট একটা ভিডিও তৈরি করব, আপলোড করে দেবো, ব্যাস, তারপরে সারাদিন রিল্যাক্স করব, আর কিছু ভাবনা নেই, চিন্তা নেই, চ্যানেল মনিটাইজ হয়ে যাবে, মোটা মোটা টাকা ইনকাম করব। হবে না, গ্যারান্টি দেবো আজকে 2024 হবে না, বুঝতে পেরেছো? এই যে আমি ইউটিউবে কাজ করছি, ইউটিউব আমার থেকে কত ঘন্টা টাইম নেয় জানো? একটা থাম্বনেল তৈরি করতে মিনিমাম 30 মিনিট টাইম লাগে, ভেবে চিনতে থাম্বনেল একটা তৈরি করতে। একটা ভিডিও এডিট করতে কতক্ষণ টাইম লাগে? কমসে কম আধ ঘন্টা। এক্সপোর্ট করতে আরও 20-30 মিনিট টাইম লাগে, টোটাল 1 ঘন্টা টাইম লাগছে একটা ভিডিও এডিট করতে। তারপরে সেই ভিডিও যে শ্যুট করতে হবে সেটা নিয়ে ভাবনা চিন্তা করে প্রিপারেশান নিয়ে তারপরে আমি এখানে এসে বসছি, সেখানে একটা টাইম নিচ্ছে। তারপর শ্যুট করছি, কত ভুল ভ্রান্তি হয়ে যাচ্ছে, কাট করতে হচ্ছে, আবার রিক্রিয়েট করতে হচ্ছে। এমনটাও যে ভিডিওটা মনে হলো যে না আমি মনোপুত করতে পারছি না, আমার নিজেরই পছন্দ হচ্ছে না ভিডিওটা, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিলাম। হয়ে গেছে 10 মিনিট ভিডিওটা, আর 2 মিনিট হলে কমপ্লিট হয়ে যেত, কেটে দিলাম সম্পূর্ণ, আবার নতুন করে শুরু করলাম শুরুর থেকে। তো এইটাকে তোমরা করতে পারছো? নিজেকে ইমপ্রুভ করতে পারছো? পারছো না। তো নিজেকে ইমপ্রুভ তোমাকে করতে হবে এবং তোমাকে বেটার সে বেটার পারফরমেন্স তোমায় কিন্তু দিতে হবে। তুমি আজকে যে ভিডিওটা তৈরি করছো, কালকে যে পারফরমেন্সটা দেবে তার পারফরমেন্স যেন আজকের থেকেও যেন ভালো হয়, এটা তোমাকে মাথায় রাখতে হবে এবং ডে বাই ডে তোমাকে ইমপ্রুভ করতে করতে ইমপ্রুভ করতে করতে এগোতে হবে, বুঝতে পেরেছো? এবং তুমি যে ভিডিওটা আপলোড করছো সেই ভিডিওটা ফুল এসইও করে তোমাকে আপলোড করতে হবে।
আর ভিডিওকে ভাইরাল করতে গেলে কি সব থেকে বেশি ম্যাটার করে জানো? তোমার ভিডিও থাম্বনেল। তোমরা এখানে 99% ক্রিয়েটার রয়েছে যারা আমার ভিডিও দেখছো, তোমরা থাম্বনেল তৈরি করতে পারো না। থাম্বনেল তৈরি করতে না পারলে ভিডিও ভাইরাল হবে? যেমন এই যে এনার ভিডিওতে ভিউজ কেন আসছে না? আসছে না এই কারণেই যে থাম্বনেল ভালো হচ্ছে না। একটার থাম্বনেল কিন্তু ভালো নেই। থাম্বনেল ভালো করতে পারলে কিন্তু ভিডিও চলতো। থাম্বনেল ভালো করতে পারছে না বলেই ভিডিও চালাতে পারছে না, কিন্তু সে ওয়াচ টাইম পূরণ করে ফেলেছে চ্যানেলের মধ্যে। কিভাবে করলো? করলো এই যে লাইভ করে, দেখতে পাচ্ছ লাইভ। তো আমি এর ব্যাপারটা বুঝলাম, শুনলাম, এদের মুখ থেকেই শুনলাম দিনে দুবার করে লাইভ করে, দুপুর 2টোর সময় এবং রাত 9:30টার সময়। আমি যখন ভিডিও শ্যুট করতে আসি তখন দেখেছিলাম লাইভে ছিল, তো এখন আর লাইভে নেই, লাইভটা ডিসকানেক্ট করে দিয়েছে। এই দেখো 14 মিনিট আগে, ঠিক আছে, 8 ভিউজ হয়েও গেছে। তো রাত 9:30টায় এবং দুপুর 2টোর সময় লাইভে আসে, দেখতে পাচ্ছ এখানে 6 ঘন্টা আগে একবার লাইভে এসেছিল, তারপরে এই 8 মিনিট আগে 14 ভিউজ হয়ে গেছে, বুঝতে পেরেছো? 14 মিনিট আগে 8টা ভিউজ হয়েছে। তো দিনে দুইবার করে লাইভ আসছে, মানে এখানে সময় দিচ্ছে লাইভে দিনে 2 ঘন্টা। তারপরে সে রিলস তৈরি করছে, মানে শর্ট ভিডিও তৈরি করছে, তারপরে সে লং ভিডিও তৈরি করছে। তো একজন হাউস ওয়াইফ হয়ে সে এত খাটনি খাটতে পারছে সংসারের কাজকর্ম বাদ দিয়ে, আর তুমি একটা ছেলে বা তুমি একটা মেয়ে, তো তুমি কেন করতে পারবে না? তোমাকেও করতে হবে, সময় তোমাকে দিতে হবে। ইউটিউবকে তুমি যদি সময় দিতে পারো তবেই কিন্তু ইউটিউব তোমাকে তোমার ভিডিওকে ভাইরাল করে দেবে এবং সর্বশেষে কিন্তু অর্থ উপার্জন করার রাস্তা তোমাকে দিয়ে দেবে, বুঝতে পেরেছো? তো এখন তোমার কি করা উচিত? লাইফ টাইমের জন্য তোমাকে অন্তত কিছুদিন যেন তুমি তোমার চ্যানেলটাকে গ্রো করাতে পারো, তাহলে তোমাকে লাইভে আসতে হবে, বুঝতে পেরেছো? তো এরা এই যেমন দিনে দুইবার করে লাইভে আসছে, তো আমি বলবো দুইবার আসার দরকার নেই, দুইবার সবার সময় হবে না, এর অফুরন্ত সময় রয়েছে, হয়তো কোনো কাজ বাজ নেই, তো সেই কারণে সে লাইভে আসতে পারছে, বা তার এখন নেশা হয়ে গেছে, দেখতে পাচ্ছে লাইভে আসলে কিন্তু ভিউজ পাচ্ছে। দেখো এই যে 6 ঘন্টা আগে 1000 ভিউজ, একদিন আগে মানে কালকে রাতে এসেছিল 648, দেখো কালকে দুপুরে এসেছিল 1000, দেখতে পাচ্ছ? তারপরে পরশুদিন এসেছিল 897, তারপরে দেখো 1100, দেখতে পাচ্ছ? ভিউজ কিন্তু লাইভেই হচ্ছে, থাম্বনেল নামনেল দিচ্ছে না, যেমন আমিও লাইভে গেলে থাম্বনেল দিনে জাস্ট একটা ছবি সেট করে দিয়ে দিই, হয়ে গেল, দেখতে পেয়েছো? লাইভ কন্টিনিউ করছে, লাইভ কন্টিনিউ করেই কিন্তু ওয়াচ টাইমটাকে বাড়িয়ে নিচ্ছে, বুঝতে পেরেছো? মাত্র 2,40,000 মিনিট দরকার হয়, যদি 1 মিনিট করে যদি হয় 2,40,000 মিনিটে তোমার চ্যানেল মনিটাইজ। 2,40,000 মিনিট সমান কিন্তু 4000 ঘন্টা। তাহলে তোমরা যদি কন্টিনিউ করো, এক মাস করো, এক মাস করলে তুমি ওয়াচ টাইম পেয়ে যাবে। এক মাস করো জাস্ট, তুমি একটা করে ভিডিও আপলোড দেবে আর একবার করে লাইভে আসো। আমি দুবার আসতে বলছি না, এর সময় আছে তাই আসতে পারছি, তোমার সময় নেই তুমি আসতে পারবে না। তো তুমি একবার আসো লাইভে, তাতেই তোমার 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ হয়ে যাবে আর সাবস্ক্রাইবার পূরণ হয়ে যাবে এবং তোমার অডিয়েন্স তৈরি হয়ে যাবে তোমার চ্যানেলে।
হতে পারে তুমি শুরুর দিকে যখন লাইভে যাচ্ছ, একজন, দুজন, তিনজন এরকম হয়তো আসছে, একটু একটু মেসেজ লিখে চলে যাচ্ছে, জিরো হয়ে যাচ্ছে, ঠিক আছে, তবুও তোমাকে মোটিভেট হয়ে লাইভে আসতে হবে। এই যখন শুরুতে এসেছিল তখন কি এর ভিউজ হতো? কেউ কি দেখতো লাইভটা? কেউ দেখতো না, চুপচাপ সে করে যেত। দেখো পুরোনো দিকের লাইভগুলো দেখো, তিন সপ্তাহ আগে, তিন সপ্তাহ আগে, 3 সপ্তাহ আগে দেখো, এক মাস আগে দেখতে পাচ্ছ লাইভের ভিউজ দেখো 161, 167, দেখতে পাচ্ছ 214, 167, দেখতে পাচ্ছ লাইভে একদম ভিউজ হচ্ছে না, বাট সে কন্টিনিউ করে গেছে বলেই আজকের দিনে সে 1000 অন্তত ভিউজ পাচ্ছে, 700, 800, 900 ভিউজ পাচ্ছে, 1500 পাচ্ছে, বুঝতে পেরেছো? তো অডিয়েন্স নেই, তোমাকে অডিয়েন্স তৈরি করতে হবে। অডিয়েন্স তৈরি করার জন্য তোমাকে লাইভে আসতে হবে, মানুষের সঙ্গে কানেক্ট তোমাকে করতে হবে, তবেই তুমি কিন্তু পারবে তোমার চ্যানেলে ওয়াচ টাইম পূরণ করে তোমার ভিডিওকে ভাইরাল করতে। ওয়াচ টাইম তো পূরণ হয়ে যাবে, মনিটাইজও করে ফেললে, তারপরে যদি কানেকশন তোমার ভালো থাকে, ভালো ভিডিও প্রোভাইড করতে পারো কন্টিনিউ, তো তোমার কিন্তু অডিয়েন্স তৈরি হয়ে যাবে। এই যে দেখো, এই যে চ্যানেলটার মধ্যে এত সাবস্ক্রাইবার কোত্থেকে এলো? হ্যাঁ, ভিউজ হাইয়েস্ট কত তুমি তো দেখতেই পেলে। তো সেখানটায় 9400 সাবস্ক্রাইবার হয়ে গেছে। কিভাবে? এই লাইভ থেকে কিন্তু আসে। আর আমি যেই যেই দিন লাইভে গেছি, কমসে কম লাইভ থেকে আমি 1 ঘন্টা লাইভ করছি বা 40 মিনিট লাইভ করছি, 100+ সাবস্ক্রাইবার আমার চ্যানেলে আসে, বাট আমি সময়ের অভাবে যেতে পারি না, বুঝতে পেরেছো? তো তোমায় কন্টিনিউ কাজ করতে হবে, সঙ্গে তোমাকে লাইভে আসতে হবে, তবেই তুমি কিন্তু ইজিলি ভাবে তোমার চ্যানেলে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূরণ করে ফেলতে পারো, 1000 সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারো এবং চ্যানেলটাকে মনিটাইজও কিন্তু করতে পারো। তো বুঝতে পারলে নতুন মেথড এটা, এই মেথডে কাজ করো, আগামী এক মাসের টার্গেট নিয়ে কাজ করো, ইজিলিভাবে চ্যানেলটাকে মনিটাইজ করে ফেলতে পারবে, ইনকামের রাস্তা তোমাদের কিন্তু খুলে যাবে। তো ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকেদার পাওয়ারফুল ভিডিওর সাথে।